শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা দেখো, আজকে আর আমি খুবই খারাপ একটা সকাল আমার জন্য। আর হচ্ছে আজকের দিনটা খুবই একটা মানে খারাপ দিন, সকালবেলাটা বলতে পারো। এটা হচ্ছে সকাল 8:30টার ঘটনা। দেখো আমার ছেলে ফুল বেলপাতা আনতে গেছে বৃহস্পতিবার সকালবেলা, তো গিয়ে একটা কুকুরকে বাঁচাতে গিয়ে ও অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। যাই হোক, ওর তো অনেক জায়গায় ব্যথা লেগেছে, কিন্তু কী বলতো, এই দেখো গাড়ির টুকরা টুকরা করে ফেলছে, দেখছো? এমনভাবে একটা মানে কি ড্রেনের উপরে একটা যে থাকে না স্ল্যাবগুলো, স্ল্যাবের উপরে উঠে গেছিলো। ও তো মানে পড়ে গিয়ে ছিটকে টিটকে একদম ওর তো অনেক জায়গায় কেটে গেছে। আর গাড়িটা মনে করো এই যে সকার, তারপর হচ্ছে রিং, আরও কী কী নাম বলে এগুলো তো আমি অত সব জানি না। এই দেখো সব ভেঙে ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে। তো ওখান তো গাড়ি তো এমনি কেউ আনতে পারছিল না, পরে ভ্যানে করে নিয়ে 5-6 জনে ভ্যানে তুললো, তুলে তারপরে বাড়িতে নিয়ে আসছে। এই দেখো, আর তোমাদের দাদাভাই ছিল তখন মনে করো বিহারে, ও তো ট্রেনে সকালবেলা উঠছে, ও বিহারে থাকতেই তারপর জুয়েল আবার ফোন করলো, ওর কাছে আবার মোবাইলও নিয়ে গেছিলো জুয়েল আজকে বাজারে। ভগবান জানে কি মানে আজকে মোবাইলটাও ও নিয়ে গেছে। ভাবো তাহলে কত বড় একটা বিপদ থেকে আমার ছেলেটা আজকে রক্ষা পেয়েছে, সত্যি কথা। মানে গাড়িটার ক্ষতি হয়েছে সেটা তো ঠিক আছে, কিন্তু ও তো মানে সবাই বলছে, বলে কি তোমার ছেলেকে ভগবান বাঁচিয়েছে, স্বয়ং ভগবান। এমন কোনো লোক নেই, সবাই বাড়িতে আসছে দেখছে, যারা যারা শুনছে যে ও অ্যাক্সিডেন্ট করেছে। তো আমি তো সকালবেলা থেকে ভিডিও বানাইনি, এটা আমি মনে করো যে কি বলতো এই দুপুরবেলার দিকে ভিডিওটা একটুখানি বানালাম আমি। তারপরে এই যে দেখো জুয়েলের অবস্থা, বেচারা তো ডাক্তার দেখিয়ে নিয়ে আসছি, ওষুধ লাগানো হয়েছে। যখন মনে করো আসছে রক্ত তো মানে কীরকম বলো তো কাটা কাটা, আমার তো এত ভয় লেগেছে। দেখো তাও একটু টান ধরছে, এমন ভালো ওষুধ দিয়েছে। অনেক জায়গায় কেটেছে, এটা হাঁটুতে কাটছে, পিঠে, কোমরে, দেখো পায়ে। সত্যি কথা বলতেছি মানে আমার ছেলেটা নতুন একটা জন্ম পেলো, সত্যি এত খারাপ লাগছে। তো তোমাদের দাদাভাই সেই কাঠিয়ার থেকে আসলো, 10টার সময় ট্রেন থেকে নামছে। তাহলে ভাবো আমি একটা বাচ্চা ছোট ঘরে ওকে নিয়ে এদিকে জুয়েলের এই ঘটনা কি করতো। তারপরে যাই হোক ওখানেই গাড়িটা রাখা ছিল, তোমাদের দাদাভাই আসলো, এসে তারপরে ভ্যান নিয়ে গেল, ভ্যানে করে 5-6 জন উঠাই দিল, তারপর আসছে নিয়ে। চলো এখন একটু জুয়েলকেও একটু কিছু খেতে দেই, আর আমি একটুখানি চা বসাবো। এই যে একটা কি টোস্ট নিয়ে আসলো, মিনি টোস্ট। আবার এদিকে দোকানে তোমাদের দাদাভাই গেলো দোকানে। তো সারাদিন কারো ঠিকমতো খাওয়া দাওয়া নেই, একটা মানে কি বলতো একটা আতঙ্ক হয়ে গেছে আমরা, যে এটা কী হয়ে গেলো আমাদের সাথে। এই দেখো বন্ধুরা, এই যে জুয়েলের অবস্থা একদমই মানে নাজেহাল অবস্থা, দেখছো? আমার সারাদিন আজকে কোনো রকম কাজ করতে পারিনি এই ছেলেটার জন্য, দেখছো কত বড় বিপদ থেকে যে রক্ষা পেল, মরার ঘর থেকে ফিরে আসছে। সত্যি কথা সবাই বলছে জানো, যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। ওষুধ নিয়ে আসলো ডাক্তার দেখে, এই যে
মলম সুগন্ধ।
এটা শুকানোর মলম দিছে, বেশি দেয়নি, কিন্তু গাড়িটা আর কি বেশি ক্ষতি হয়েছে বুঝছো। তাও ভালো, কিন্তু বাচ্চাটা তো ঠিক আছে না। চলো চা হয়ে গেছে। এই দেখো চা বসিয়েছি, তো পাউডার দুধের চা করব এখন। আর এখন কি বলতো, দুধটা দিচ্ছি জুয়েলকে, মানে সবাই বললো যে একটু হলুদ দিয়ে দুধ দিও, ওটা খেলে পরে ওর শরীরে ব্যথাটাও কমবে। আর আমার দিদিও ফোন করে বললো, সবাই তো প্রথমে একটু ধাওয়াই দিচ্ছে ওকে যে কেমন করে গাড়ি চালিয়েছিস তুই। তো ও তো বুঝতে পারে না, বললো কি সামনে কুকুরটা এসে গেছে না, কুকুরটাকে বাঁচাতে গিয়ে মনে করো যে সত্যি কথা একজনের জীবন রক্ষা করতে গিয়ে মনে করো যে ওরও একটা জীবনটাকে একদম মানে বিপদে ফেলছিল। তো ভগবান সত্যি, আমি ভগবানের উপরে অশেষ কি বলবো আর, আমার ঠাকুর আমার সহায় আছে, নইলে পরে আমার ছেলেটা আজকে কী অবস্থা হতো। আমার গাড়ির ক্ষতি হয়েছে হয়েছে ঠিক আছে, মানে আমি কি বলতো, আমি কোনো কিছু ভাষায় বোঝাতে পারছি না যে এরকম কেন হঠাৎ করে এরকম হয়ে গেল। তারপর কি বলতো, ওখানকার লোকজন সবাই মিলে মনে করো যে কি করছে বলতো, ফ্রিজ থেকে জল বের করে সবাই দিচ্ছে। আর সবাই বলছিল, তোমাদের দাদাভাই যখন এসে ওখানে গেছে না, বলে তোমার ছেলেটা ভীষণ ভয় পেয়ে গেছে এরকম। আর এই যে রেয়াংশ আমার শাখাটাকে দেখো না, এখন টানাটানি করতে করতে শাখাটাকে একদম বাইর বাইর দিয়ে দিছে দেখো। এখন ওই যে আজকে বৃহস্পতিবার, আমি আর বের করলাম না, কালকে শুক্রবার দিন দেখি পরে নিব বের করে। আর সোনার শাখাটা না পরলে কী হয় বলো তো, সে শাখাটা হলো সোনাগুলো ক্ষয় ক্ষয় হয়ে যায় তো, ওই জন্য আমি বলছি কিছুদিন রেখে দিই, এমনি অন্য শাখাটাগুলোয় পরি। সন্ধ্যাবেলা টানতে টানতে একদম শাখাটাকে দিল, কীরকম লাগছে ফাঁকা হাতটা। তো চলো আর কি বলবো আর। তো ওই যে জুয়েল একটু একটু শুয়ে আছে, আমি বললাম তুই এখন একটু শুয়ে শুয়ে রেস্ট কর, পরে মলম টলম লাগিয়ে দিব। রাতের বেলা আবার একটুখানি দুধ দিব হলুদ দিয়ে। এখন অল্প একটু খেলো, বলে দুধ খেলে কিছু হবে না, ডাক্তারের ওখান থেকেও বলছে। এখন গাড়িটা কি বলতো কতদিনে ঠিক করতে পারবো জানি না, দেখা যাক। সবাই বলছে, বলে মনে করো যে 30,000 টাকার মতো লাগবে। এই যে বন্ধুরা, এই যে তোমাদের দাদাভাই দোকান থেকে একটুখানি টুকটাক খরচ নিয়ে আসলো। তো মুসুর ডাল, তারপরে ছোলা, ডিম, দুধের প্যাকেট, সাবান, তারপরে হচ্ছে এগুলো কি, এই যে বাচ্চাদের খাবার, চানাচুর।
বাচ্চার খাবার।
তো চলো এগুলো আমি এখন গুছগাছ করে নিই, তারপরে একটুখানি রাত্রেবেলা হালকা পাতলা টিফিন করবো। সেরকম খিদে টিদে কারোই নেই, খাওয়া দাওয়া হয়েছে অনেক বেলা করে আজকে।
খাবার।
তো চলো, তো টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নেক্সট ব্লগে। টাটা বলো।
পুট্ট থেকে।